আরজিকর নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি যে তিলোত্তমার মা বাবা এবার কলকাতার CP মনোজ ভার্মাকে ইমেল করলেন। কি ইমেল করলেন চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো যে সেই মেলে কি লিখলেন তিলোত্তমার মা বাবা। তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে আরজিকর কাণ্ডের বিচার প্রক্রিয়াকে দিকভ্রষ্ট করছে দুই সরকারি, মারাত্মক মন্তব্য করেছেন তিলোত্তমার মা বাবা। এবার চিকিৎসক সংগঠন মুখ খুললেন এই নিয়ে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে তিলোত্তমার মা বাবাকে এই যে মানে যা চরম হারে আঘাত করা হয়েছে এই আন্দোলনে, যেখানে বলতে পারা যায় যে তিলোত্তমার মা বাবাকে কোথাও না কোথাও এই আন্দোলন থেকে বের করার বা ওনাদেরকে সরিয়ে দেওয়ার একটা পন্থা অবলম্বন করা হয়েছে। যেখানে আপনাদেরকে বলছি যে তিলোত্তমার মা বাবা যেই মানে কথাগুলো বলেছেন যে আমার মেয়ের এই যে বিচার প্রক্রিয়া সেটাকে দিকভ্রষ্ট করা হচ্ছে, সেটাকে লক্ষ্যভ্রষ্ট করা হচ্ছে, আর সেখানে দুই সরকার সমান উদ্যোগী, বুঝতে পারছেন তো? আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি। বলছেন আমাদের ভারত 12ই আগস্ট নবান্ন অভিযানে কেন তারা যাননি? হ্যাঁ, সেই প্রশ্ন তুলে চিকিৎসকদের সংগঠনকে দোষ দিয়ে সরব হন অভয়ার বাবা। এই সঙ্গে তিনি অভিযোগ করে বলেছিলেন চিকিৎসকদের সংগঠন সিপিএমের হয়ে রাজনীতি করছে। এবার এই বিষয়ে মুখ খুলল চিকিৎসক সংগঠন। কি বললেন? পরিষ্কার ভাষায় তারা জানিয়ে দিল তাদের সংগঠন কোনো রাজনৈতিক দলের সংগঠন নয় বা কোনো রাজনৈতিক দলের সাহায্যকারী নয়। মঙ্গলবার একটি বিবৃতি জারি করে চিকিৎসকদের সংগঠন পরিষ্কার করে সেখানে তারা জানায় এই মঞ্চ কোনো রাজনৈতিক দলের সংগঠন নয়। বলছেন যে মানে দ্ব্যর্থহীন ভাষায় জানাতে চাই সমস্ত রকম দলীয় রাজনীতির ঊর্ধ্বে উঠে চিকিৎসক সহ সমাজের বিভিন্ন স্তরের প্রতিবাদী মানুষ ও সংগঠনকে নিয়ে এই মঞ্চ তৈরি হয়েছে। এই মঞ্চের প্রাথমিক ও কেন্দ্রীয় লক্ষ্য তিলোত্তমার ন্যায় বিচার সুনিশ্চিত করা। এটা আমরা জানি বা এটা আমরা সকলে মানে মানি যে চিকিৎসক, জুনিয়র চিকিৎসকরা কিন্তু তিলোত্তমার জন্য ওনারা লড়াই করেছেন, আজও অবধি কিন্তু লড়াই করে যাচ্ছেন। আর সেই অভয়া মঞ্চ কিন্তু ওই জন্যই প্রতিবাদী মঞ্চ হিসাবেই কিন্তু অভয়া মঞ্চ ছিল। আর যেন কোনো তিলোত্তমা না হয় লড়াই চালিয়ে যাওয়া, মানে সেটা নিয়ে কন্টিনিউ লড়াই কিন্তু এখন অবধি করছেন। চিকিৎসকদের সংগঠন দাবি হয়েছে, মানে দাবি করেছেন ওনারা, এটি একটি প্রাতিষ্ঠানিক এবং রাজনৈতিক হত্যা। বিবৃতিতে মানে তিলোত্তমাকে নিয়ে বলা হচ্ছে, বিবৃতিতে দাবি করা হয়েছে এখনো পর্যন্ত ন্যায় বিচার না পাওয়াটাই সম্পূর্ণ রাজনৈতিক। তিলোত্তমা রাজনৈতিকের জন্যই, মানে তিলোত্তমা একটা বিশাল বড় ষড়যন্ত্রের মধ্যে মেয়েটা কিন্তু ফেসে গেছিল।
তো এখনও পর্যন্ত ন্যায় বিচার না পাওয়াটাও কিন্তু সম্পূর্ণ রাজনৈতিক বলে দাবি করছেন। বিচার প্রক্রিয়াকে বিলম্বিত করা বা লক্ষ্যভ্রষ্ট করার জন্য উভয় মানে এই যে দুই সরকার, টিএমসি আর বিজেপি, এই দুই সরকার সমানভাবে উদ্যোগী। কারণ কেন্দ্রের তরফ থেকে সিবিআই যা কাজ করছে না, কলকাতা পুলিশ যা রাজ্য সরকারের সেও কাজ করেনি। একই সঙ্গে বিবৃতিতে আরও বলা হয়েছে, এই সংগঠন তিলোত্তমার মা ও বাবার লড়াইকে কুর্নিশ জানায়। কাঁধে কাঁধ মিলিয়ে সঠিক বিচার আনার জন্য চিকিৎসকদের এই সংগঠন তাদের সঙ্গে লড়াইতেও আগে, মানে লড়াই কিন্তু আগেই ছিল। হ্যাঁ, বলছে যে লড়াইতে আগেই ছিল, আজও আছে, ভবিষ্যতেও থাকবে। পাশাপাশি 14ই আগস্ট রাত দখলের ডাক দেওয়া হয়েছে এই মঞ্চের তরফে। গত শনিবার অভয়ার ন্যায় বিচারের দাবিতে তার মা বাবা নবান্ন অভিযান ডাক দেন তিলোত্তমার মা বাবা। সেই অভিযানে তৃণমূল বাদে সব রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানান তারা। তবে দেখা যায় বিজেপি বাদ দিয়ে কোনো রাজনৈতিক দল সেই মানে অভিযানে অংশগ্রহণ করেননি। বুঝতে পারছেন যে বিজেপি বাদে কোনো রাজনৈতিক দল কিন্তু সেই অভিযানে অংশগ্রহণ করেননি। ছিল না চিকিৎসকদের সংগঠনও। এ নিয়ে মুখ খুলেছিলেন তিলোত্তমার বাবা। তিনি বলেছিলেন, পরিষ্কার বোঝা যাচ্ছে চিকিৎসকদের সংগঠন সিপিএমের হয়ে রাজনীতি করছে। মঙ্গলবার চিকিৎসক সংগঠনের তরফে তারাই পাল্টা উত্তর, মানে তারাও কিন্তু পাল্টা উত্তর দিয়েছে বা দেওয়া হলো। তো যাই হোক, যে কথা মুদ্রা কথা হলো যে তিলোত্তমার মা বাবা কিন্তু এখন মানছেন যে কোথাও না কোথাও, আর এটা আমরাও কোথাও না কোথাও বুঝতে পারছি, এই যে কেন্দ্রের যে সিবিআই, তাই না? তো দেখুন সিবিআই কি করছে বলুন তো, আদৌ কি কিছু করছে সিবিআই? কি করছে? নিজেরাই নিজেদের মধ্যে সমস্যাটা রেখে দিচ্ছে। সাপ্লিমেন্টারি চার্জশিট আজ অবধি জমা দিতে পারলো না, যেখানে বারবার বলা হচ্ছে যে তিলোত্তমার এই যে বিচার প্রক্রিয়া এতটা লেন্দি প্রসেস, যেখানে কলকাতা পুলিশ আটকে ছিল, ঠিক সেখানেই কিন্তু সিবিআই আজও আটকে আছে। এবার আপনাদেরকে বলি, তিলোত্তমার মা বাবা কলকাতার সিপি মনোজ ভার্মাকে মেল করেছেন। কি মেলে লিখেছেন সেটা আপনাদেরকে বলি। কলকাতা 12 আগস্ট নবান্ন অভিযানে গিয়ে আহত হয়েছিলেন আরজিকর মানে চিকিৎসকের মা বাবা, মানে তিলোত্তমার মা। সেই ঘটনার প্রেক্ষিতে থানায় অভিযোগ দায়ের করতে গিয়ে হেনস্থার শিকার হতে হচ্ছে বলে অভিযোগ করলেন তার স্বামী। সেই কথা উল্লেখ করেই আরজি করে নির্যাতিতার বাবা মঙ্গলবার কলকাতার পুলিশ কমিশনার সিপি মনোজ ভার্মাকে ইমেল করেন। নির্যাতিতার বাবার দাবি, নবান্ন অভিযানে তার স্ত্রীর সঙ্গে ঘটে যাওয়া ঘটনার অভিযোগ জানাবেন কোথায়?
এই প্রশ্ন নিয়ে একের পর এক থানা উনি ঘুরছেন। অবশেষে একটি এফআইআর করানোর জন্য কোথাও তাকে যেতে হবে সেই বিষয়ে জানতে চেয়ে পুলিশ কমিশনারকে মনোজ ভার্মাকে ইমেল করেন তিনি। সেই ইমেলে DC south, DC central, Park Street এবং নিউ মার্কেট থানাও সিসিতে রয়েছে। তিনি সেই ইমেলে লিখেছেন, আমি সত্যিই খুবই দুঃখিত এবং মর্মাহত যে এক বছর কেটে গেলেও কিছুই বদলায়নি। গত বছর 9 আগস্ট আমার একমাত্র কন্যাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। এবছর 9 আগস্ট আমার স্ত্রী আক্রমণের শিকার হয়েছেন। তিনি বলছেন তিনি মাথা ব্যথায় ভুগছেন এবং দাঁড়াতে পারছেন না। তিলোত্তমার মা মাথা ব্যথায় ভুগছে, সে দাঁড়াতে পারছে না। আমাদের উপর এত কষ্ট নেমে আসার পরেও কলকাতার পুলিশ আমাদের ভুল পথে চালিত করছে। আমি আপনার কাছে অনুরোধ করছি, দয়া করে একটি জিরো এফআইআর রেজিস্টার করুন এবং সঠিক থানায় পাঠিয়ে দিন। এটা সিপি মনোজ ভার্মাকে তিলোত্তমার বাবা অনুরোধ করেছেন, মেল করেছেন, যেখানে পাল্টা কি আসে বা উনি সত্যি গিয়ে কথাগুলো শুনবেন বা কাজ করবেন সেটা সত্যি আগামীতে দেখার। তবে খুব কষ্ট হচ্ছে তিলোত্তমার মা বাবা এভাবে সবার সামনে লাঞ্ছিত হচ্ছেন, অবহেলিত হচ্ছেন, এমনকি মারও খাচ্ছেন। বলে না, নিজের সন্তানকে হারিয়ে একটা যোগ্য মানে মেয়েটিকে একটি সুন্দর ডাক্তার করতে চেয়েছিল, তার ভবিষ্যৎটা সিকিওর করতে চেয়েছিল, এমনকি আমরা একটা সুন্দর ডাক্তার পেতাম, তাকে তো হারালামই, সাথে সাথে মা বাবার জীবনটাও কিন্তু কোথাও না কোথাও একদম মানে নরকে পরিণত হয়েছে। তার সাথে আপনাদেরকে বলি যে অভয়ার মায়ের মাথা পিঠে লাঠি দিয়ে মার পুলিশের, আমার স্ত্রীর, তিলোত্তমার বাবা দাবি করেছেন আমার স্ত্রীর মৃত্যু অবধি হতে পারত, থানায় অভিযোগ অভয়ার বাবার। ডাক্তার মেয়ের ধর্ষণ ও খুনের বছর পূর্তিতে নবান্ন অভিযানে ডাক দিয়েছিলেন তিলোত্তমার মা বাবা। অভিযান সেখানে মার খেতে, মানে সেই অভিযানে কিন্তু মার খেতে হয়েছে সন্তানহারা মাকে। মমতা বন্দ্যোপাধ্যায় অত সহজে নিজের নবান্নতে পৌঁছাতে দেবেন না, সেখানে অনেক বাধা বিপত্তি, এমনকি মার খেতে হতে পারে, অ্যারেস্ট অবধি হতে পারে, অনেক বহু কিছু। তো এই তিলোত্তমার মা বাবা অবশেষে মারের শিকার হলো, মানে মার খেতে হলো। নবান্ন অভিযানে আহত অভয়ার মা এবার থানায় অভিযোগ অভয়ার বাবার। পুলিশের বিরুদ্ধে লাঠিচার্জের অভিযোগ অভয়ার বাবার। শেক্সপিয়র সরণি থানায় ইমেল অভিযোগ অভয়ার বাবার। অভিযোগে বলা হয়েছে, কিড স্ট্রিট জওহরলাল নেহরু রোড ক্রসিংয়ে পুলিশের টানা হেঁচড়া, অভয়ার মায়ের হাত ধরে টানা হেঁচড়া শুরু করে পুলিশ। অভয়ার মায়ের ডান হাতের শাখা ভেঙে যায়, এতটা টানা হেঁচড়া করা হয়। অভয়ার মায়ের মাথা ও পিঠে লাঠি দিয়ে মারে পুলিশ, যেখানে মাথা এত বাড়ি লেগেছে যে মাথা ব্যথা হয়ে গেছে, মানে শুরু হয়েছে। এটা ইচ্ছাকৃত ও পূর্ব পরিকল্পিত হামলা, আমার স্ত্রীকে গুরুতর আঘাত করার জন্যই হামলাটি। আমার স্ত্রীর মৃত্যু পর্যন্ত, তিলোত্তমার বাবা বলছেন যে আমার স্ত্রীর মৃত্যু পর্যন্ত হতে পারত। আমার অভিযোগের ভিত্তিতে দ্রুত এফআইআর করা হোক, শেক্সপিয়র সরণি থানায় ইমেলে অভিযোগ অভয়ার বাবার। এদিকে নবান্ন অভিযানে গিয়ে আক্রান্ত হয়েছেন পুলিশের বিরুদ্ধে মারধরের অভিযোগও করেছেন আরজিকর মেডিকেল চিকিৎসকের মা। শনিবার তড়িঘড়ি নিহত চিকিৎসকের মাকে বলা হচ্ছে যে ইএম বাইপাসের মণিপাল হাসপাতালে নিয়ে যাওয়া হয়, আর এরপর মারাত্মক অভিযোগ করলেন নিহত চিকিৎসকের বাবা। তার অভিযোগ, সরকারের চাপে অভয়ার মাকে ভর্তি নেয়নি হাসপাতাল কর্তৃপক্ষ। যেহেতু স্বাস্থ্যমন্ত্রী কে, তো কোথাও না কোথাও বলা হচ্ছে সরকারের চাপে হাসপাতাল তিলোত্তমার মাকে ভর্তি নিচ্ছেন না। শনিবার বলা হচ্ছে যে শনিবার সারা রাত আর অভিযোগের প্রেক্ষিতে হাসপাতাল কর্তৃপক্ষ কিন্তু কোনো প্রতিক্রিয়া এখনও অবধি মেলেনি। শনিবার সারা রাত জরুরি বিভাগের পর্যবেক্ষণে থেকে স্থিতিশীল ছিলেন অভয়ার মা। রবিবার সকালে জরুরি বিভাগ ও স্নায়ু বিভাগের চিকিৎসার মানে তার শারীরিক অবস্থা খতিয়ে দেখেন। তিনি নতুন কোনো সমস্যার কথা জানাননি। সুতরাং চিকিৎসকরা আগের সিদ্ধান্তের মতোই পরামর্শ দিয়েছেন যে বাড়িতেই তার চিকিৎসা চলতে পারে। অন্যদিকে নিহত তরুণীর চিকিৎসকের বাবার একটি ভিডিও শেয়ার করে সোমবার সোশ্যাল মিডিয়ায় আক্রমণ শোনান কুণাল ঘোষ, যেখানে কুণাল ঘোষ লিখেছেন, মিথ্যাচার আর নাটকের সব সীমা পার করেছেন উনি। তিলোত্তমার মা বাবাকে, মানে কুণাল ঘোষ তো সব জায়গায় নাকটা ঢোকান উনি, আর সব কিছুতেই উনি টন টিটকারি মেরে কথা বলেন। ওনার কাজই হলো ওই মানে বিরোধী পক্ষকে টন টিটকারি মেরে কথা বলা, তারপরে পরের ব্যাপারে বেশি ইন্টারফেয়ার করা, উনি সব ব্যাপারে ঢুকেন। তো সেই ঠিক এ ব্যাপারেও কিন্তু উনি ঢুকেছেন। বলছেন মিথ্যাচার আর নাটকের সব সীমা পার করেছে তিলোত্তমার মা বাবা। তিলোত্তমার মা বাবার জায়গায় গিয়ে বসেন, বুঝতে পারবেন যে একটা মা একটা বাবা কতটা অসহায়, আজ সত্যি ওনারা কতটা হেল্পলেস। কন্যাহারা পিতার যন্ত্রণাটা বুঝি, কিন্তু তাই বলে ওরা যাদের কথায় যা করছেন, যা যা বলছেন, সেসব নিয়ে প্রশ্ন তোলার অবকাশ থাকছে। সবাই জানে সিবিআইকে নিয়ন্ত্রণ করে বিজেপি, উনি আবার তাদের সঙ্গে নবান্ন অভিযানে যান। আপনার প্রতি সম্মান সহমর্মিতা রেখেই বলছি, সিবিআই নিয়ে আমাকে জড়িয়ে এসব মিথ্যাচার হলো ঠান্ডা মাথার অপরাধমূলক অপপ্রচার। এটা মানে বলছেন এই যে কুণাল ঘোষ, যিনি প্রত্যেকটা জায়গায় মুখ খোলেন আর এইভাবেই কথা উনি বলেন। যাই হোক, ওনার কথা বাদ দিন, তবে উনি এইসব বলেছেন। তবে তিলোত্তমার মা বাবার কথা ভাবুন যে আজকে দেখুন নিজের মেয়েকে হারিয়েছেন, হারিয়েও কিন্তু ওনারা আজকে দিশেহারা।
জাস্টিস পাচ্ছেন না, কোথায় যাবেন, কোথায় কি করবেন ওনারা আজ বুঝতে পারছেন না। কৌস্তভ বাগচি, যেই কৌস্তভ বাগচি তিলোত্তমার মায়ের পাশে দাঁড়িয়েছিলেন, উনি কিন্তু তিলোত্তমার পেশেন্ট ছিলেন, তিলোত্তমা কৌস্তভ বাগচি ট্রিটমেন্ট করেছে। তো সেখানেও কৌস্তভ বাগচিকে নিয়েও বলছেন এই কুণাল ঘোষ যে ওই গন্ডু টাকলু, মানে ভাবতে পারছেন যে হেল্প করেছে শুধুমাত্র প্রচারের জন্য করেছে। মানে এই রাজনৈতিকে কি হবে না হবে সত্যি আপনি বুঝতে পারবেন না, কখন কে কার বিরুদ্ধে মানে যা তা ভাট বকে দিবে, এটা হলো রাজনীতিতে। আর তিলোত্তমার এই ঘটনাটাকে রাজনীতির সঙ্গে মিশিয়ে ফেলেছে, যেখানে চিকিৎসক মহল দাবি করছেন যে আমাদের মঞ্চ বা আমাদের প্রতিবাদ কখনো রাজনৈতিক নয়, আমরা শুধুমাত্র তিলোত্তমার জাস্টিসের জন্য একটি মেয়ের সাথে এই নির্মম ঘটনার প্রতিবাদ করছি, যাতে মেয়েটি সুবিচার পায়। যাই হোক, আপনাদের সাথে সমস্ত তথ্য শেয়ার করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন বন্ধুরা। টাটা।